শ্বশুর বাজার কি কাশতেছেন?
না হাসতেছি শালার বেকুব জামাই কোথাকার, দেখতেছি হাসতেছি, তারপর আবার জিজ্ঞাসা করে।
আচ্ছা শ্বশুর বাজার, আমরা যে খালের পাশ থেকে হেঁটে যাচ্ছি, এত মাটি ফেলেছিল কোথায়?
এত মাটি ফেলেছিল কথা, এত মাটি আমি খাইয়েছি শালার ইতরে জামাই কোথাকার।
দাঁত এত মাটি খেয়েছে, দাঁত কিচকিচ করে নাই? হ্যালো
ওরে শালার ইতরে জামাই, তুই আর একটা কথা কবি আমার সামনে, তোর আমি এইখানে গাড়ি ফেলবো কিন্তু। চল চুপচাপ করে চল আমার সাথে, হাঁটতে থাক।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
এ তুই কোনো কথা কবি না হারাম দাদা, তোর কথা আমি এমনি সহ্য করতে পারতেছি না। এক থাপ্পড় দিয়ে তোর বত্রিশটা দাঁত ফালাই দেবো হারাম দাদা কোথাকার, শালে মাথা খাচ্ছে।
এক থাপড় দিয়ে বত্রিশটা দাঁত হালা দিবে, বত্রিশটা দাঁত হারলে আমি শ্বশুর বাড়িতে গোস্ত খাবানি খাবানি কেমনে?
তো গোস্ত চাবাই খাবা না কি করে? গোস্ত চাবাই খাবা না কি? তুমি বুঝতে পারতেছো না? এত বদ্ধ আমার জ্বালাতে জ্বালাতে আসতো, আমার কাছে সহ্য করতে পারতেছি না, আমি আর নিতে পারতেছি না। শোন, বাসায় যাই তোর শাশুড়ি বৈকেল বেলা সূর্য ডুবে যাচ্ছে, তোর শাশুড়ি বলছে ভালো করে কিছু ভালো মন্দ পিঠে টিঠে বানাইতে, ভাপা পিঠে বানাচ্ছে, দুজনে মিলে ফিট করে মোজ করে খাবো অনেক।
শ্বশুর বাজার, শ্বশুর বাজার, আপনি কি বিয়া করেছেন?
এ শালার বেটা, বিয়ে করিনি তাহলে তোর এটা আসলো কিরম করে? বিয়ে না করলে ওইটা কি তোর ঘর পর্যন্ত যাইতো? বেকুব জামাই কোথাকার, কখন থেকে শুধু উল্টা পাল্টা কথা বইকেই যাচ্ছে বইকেই যাচ্ছে। আমি এই ফেনী জেলার সমস্ত গ্রামের মাইয়ের বাপদেরকে বলবো, তারা যখন মাইয়ের বিয়ে দেবে তারা ভালো মন্দ যেন যাচাই করে দেয়, না এরকম বোকাচোদা মাইয়ের জামার সাথে যদি মাইয়ের বিয়ে দেয় তাহলে ওই মাইয়ের জীবন শেষ, ওই মাইয়ের শ্বশুরের জীবন শেষ, আশেপাশে গ্রাম যারা আছে সবাই জ্বলে পুড়ে সার।
শ্বশুর বাজার, শ্বশুর বাজার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যালো, এ শালোর জামাই, তুই কি এখন এনে ডুব দিয়ে মরবি না তোর আমি ফালাই দেবো? তুই কিন্তু এখানে ফালাই দেবো।
সব দোষ কি আমার? আপনার মেয়ের কোনো দোষ নাই?
আমার মায়ের কি দোষ, কি দোষ করেছে আমার মায়ে?
আজকে এক হাজার, কালকে পাঁচ হাজার, পরের দিন দশ হাজার, খালি টাকা চাই টাকা চাই।
এত টাকা নিয়ে কি করে আমার মায়ে?
এত টাকা নিয়ে কি করে আমি জানি নাকি? আমি কি দিই নাকি?
ওরে শালার জামাই, তুই টাকা দিস না তা আবার খোটা শোনাচ্ছিস কারে?